এটা হলো কড়াই শাক। এই শাকের রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও এটা বছরে একবারই পাওয়া যায় এই শীতকালে, আর কড়াই শাক খুব বেশি খাওয়া উচিত নয়, কিন্তু বছরে এক দুবার খেলে তেমন কোনো অসুবিধে হবে না। আর সিজনের জিনিস এক আধবার তো খাওয়া যেতেই পারে। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজকে আমি বানাচ্ছি কড়াই শাকের ভাজা। তো চলুন কিভাবে আমি রেসিপিটি বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করি। যে কোনো শাক রান্না করার আগে ভালো করে বেছে নিতে হয়, তবে এই শাকের পুরো অংশটি নেওয়া যায় না। এর ডোগার দিকের নরম অংশ আর কিছু নরম নরম পাতা নেওয়া হয়, বাকি অংশটা ফেলে দিতে হয়, কেননা বাকি অংশটা একটু শক্ত শক্ত লাগে। যদি পুরো অংশটি নেওয়া যায় তাহলে শাকের ভাজাটি শক্ত লাগবে। তবে হ্যাঁ, এই শাকটি রান্না করার সময় অবশ্যই এর সঙ্গে পালং শাক দেবেন, তাহলে পালং শাক দিয়ে যদি এই শাকটিকে ভাজা হয়, শাকের ভাজাটি খেতে ভীষণই টেস্টি লাগবে আর নরম নরম লাগবে। আমি এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। এবার শাকগুলোকে ভালো করে বেছে নেব। তারপর দেখুন আমি শাকগুলোকে একেবারে মিহি করে কেটে নিচ্ছি, কেননা যত মিহি করে কাটবো ততই কিন্তু শাকের ভাজাটা খেতে ভালো লাগবে। আর একটু পালং শাক দেওয়ার জন্য শাকের ভাজাটা বেশ নরম নরম হবে, খেতে ভীষণই টেস্টি হয়। এই যে দেখুন আমি কিভাবে কাটছি। আমি এখানে বটিতে কাটছি, আপনারা চাইলে ছুরিতেও কাটতে পারেন, কিন্তু কাটাটা যেন একেবারেই মিহি হয়, তাহলে কিন্তু শাকের ভাজাটা খেতে ভীষণই ভালো লাগবে। এই দেখুন সমস্ত শাক কাটা হয়ে গেছে। এবার একটি স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি পালং শাকগুলোকে কেটে নেব, তবে একেবারে কলাই শাকের মতো মিহি করে কাটবো না, একটু বড় থাকবে সেইভাবেই কাটবো, কেননা পালং শাক তো ভীষণই নরম, সেদ্ধ করলে একেবারেই গলে যাবে, তাই একটু বড় রেখে রেখে কেটে নিলাম। তো দুটো শাককে একসঙ্গে ধুয়ে নেব। এই যে আমি শাকগুলোকে ধুয়ে নেব। একটি বড় পাত্র নিয়ে নিলাম, পাত্রের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এমনভাবে জলটা দেবো যাতে শাকগুলো জলের উপরে ভেসে থাকে, কেননা শাক যতই জলের উপরে ভেসে থাকবে শাকের মধ্যে থাকা সমস্ত ধুলোবালি জলের তলায় থিতিয়ে পড়বে। আর যদি স্ট্রেনারের মধ্যে শাকগুলোকে রেখে ধুই তাহলে শাক থেকে বেরিয়ে যাওয়া ধুলোবালিগুলো স্ট্রেনারের মধ্যে আটকে থাকবে, তখন শাকগুলো খাওয়ার সময় যদি মুখের মধ্যে বালি টালি পড়ে, তাই এইভাবেই ধুয়ে নেবেন, দেখবেন বালিগুলো জলের তলায় থিতিয়ে পড়বে। এই দেখুন কথা বলতে বলতে সমস্ত শাক ধোয়া হয়ে গেল। এবার শাকগুলোকে সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিলাম। এবার 2 মিনিট মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। আর কোনো জল কিন্তু দিচ্ছি না, ঢাকনা দিলেই এমনিতেই শাক থেকে জল বেরিয়ে যাবে, আর ওই জলেই শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন এই সেদ্ধ করার সময় কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু তখন খেতে আর ভালো লাগবে না। তো তাও দেখুন আমি জল দিইনি, কিন্তু কতটা জল বেরোবে। এই দেখুন আমি একটা স্ম্যাশার দিয়ে এইভাবে স্ম্যাশ করে দিচ্ছি, কত জল বেরোবে দেখুন।
এই দেখুন শাক থেকে কত জল বেরিয়েছে। এদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলকে গরম করে নেওয়ার পর ওর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন, বেশ একটা বড় সাইজের পেঁয়াজের কুচি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কার পরিবর্তে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে ফোড়নে আর পেঁয়াজের গন্ধটা খুব সুন্দর বেরোলে তখন কিন্তু সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। আর পেঁয়াজকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, কেননা এই শাক ভাজার মধ্যে পেঁয়াজকে যদি খুব বেশি ভেজে দিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু একটু কাঁচা থাকবে, তখন কিন্তু শাকের ভাজাটা খেতে ভালো লাগবে। তবে হ্যাঁ, শাকও কিন্তু খুব বেশি ভাজা যাবে না। যদি বেশি পরিমাণে শাককে ভেজে দেওয়া হয় তাহলে শাকের ভাজাটা শক্ত হয়ে যাবে। এই দেখুন শাকটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। তো এই শাক ভাজার আগে কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে বিউলির ডালের বড়িকে ভেজে রেখেছি। আর এই শাক ভাজার সঙ্গে বিউলির ডালের বড়ি দিলে কিন্তু ভীষণই টেস্টি লাগে। তবে খাওয়ার সময় বড়িটা দেবেন, কেননা আগে থেকে যদি শাকের মধ্যে বড়িটাকে ভেঙে দিয়ে দেন তাহলে কিন্তু বড়িটা খেতে নরম লাগবে। তো গরম গরম বড়ি ভেজে শাকের সঙ্গে খাবেন, দারুণ লাগবে খেতে।